সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আপনারা সবাই দেখতে পারতেছেন আমাদের বাংলাদেশের অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ এখন দেশ থেকে পালিয়ে দুবাই এসেছে। এখানে তার কিছু শরণার্থী এসেছে। অবৈধ ইউনূস সরকারের অবৈধ উপদেষ্টা, বুয়া উপদেষ্টা আসিফ মাহমুদ। লোক ফলো করো, গাড়ি বা করো। আও আও, তুমি তুমি আমার লগে, তুমি আমার লগে।
তুমি কো বারোই যাত্র ও খুব ভালো মানুষ আছে লোক, বুঝছো না? আর আমরা ইয়ে করার চেষ্টা করলাম, ফলো করার চেষ্টা করলাম, ফলো টার্মিনালের তো না ওই যে প্যাসেঞ্জার একটু
আপনারা সবাই জানেন যে এটা হচ্ছে মধ্যপ্রাচ্য আরব আমিরাত। এখানে সকল ধরনের রাজনৈতিক বাধা নিষিদ্ধ সব কিছু, রাজনৈতিকভাবে অনেক কিছু নিষেধ আছে, যার জন্য আমরা তার উপরে অ্যাকশনে যেতে পারতেছি না, কিন্তু আমরা তাকে ফলো করতেছি, আমরা তাকে লক্ষ্য করতেছি ইনশাল্লাহ। আমরা এখানে এয়ারপোর্টে ইতিমধ্যে অনেক আমাদের প্রাণপ্রিয় মুজিব সৈনিক অনেক বাইরে আছেন, আমরা তাকে ফলো করতেছি ইনশাল্লাহ।
এ মাদার চোদ
অবৈধ সরকারের অবৈধ উপদেষ্টা আসিফ মাহমুদ চোর।
ওই বইব খালি এয়ারপোর্ট থাকি বাড়ানো ঠিক বা
আচ্ছা, মানুষজন দেখতেছে যে আমি লাইভ করতেছি, তারপরেও আইসা ইয়া মানে ফোন দিতেছে। ভাই কেউ কল দিবেন না, দয়া করে কেউ কল দিবেন না, আমি লাইভ করতেছি, দয়া করে কেউ কল দিবেন না।
ও তো area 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 six six checking area six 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 তাড়াতাড়ি আও।
ছবি তুলতো, ছবি তুলো, ছবি তুলো।
হুম একত্রিশ ছিয়ানব্বই গাড়ি একত্রিশ three one nine six. লাইভের এবার লাইভ চলো আমি যাইছি
না না এবারে না, আরে এয়ারপোর্ট ভিডিও হইতো না রে ভাই রে।
এয়ারপোর্ট নাইলে বান্দির পরে অন্য বিটি নিলাম।
বাবা, তোমার কথা বলছো খান দেব খান হবাই না।
হ্যাঁ
তুই আমি।
বন্ধু মজিদ, তুই গাড়ি আনস না গিয়া, গাড়ি আনস না গিয়া, তুই নিস নাকি গাড়ি পাহরস না, তুই পাহরিয়া আস না, তুই কিতা দেরি করস কেন? এই একটা দাদা একটা ট্যাক্সি খেলা, দাদা একটা ট্যাক্সি খেলা, ও ট্যাক্সিটা খেলা করে যাও, কুইক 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 দাদা, গাড়ি বা করতে বা করতে যাইব কি?